আসসালামু আলাইকুম। আমরা যখন সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরিকল্পনা করি, আমাদের প্রাথমিক বাজেট থাকে ৩ লাখ, ৪ লাখ কিংবা ৫ লাখ। এই বাজেটটা কিন্তু ঠিক থাকে না। আমরা যখন কার মার্কেট প্লেসে ঘোরাঘুরি করি, সেটা অফলাইনে হোক, শোরুমে হোক কিংবা অনলাইনে, আমাদের টেস্ট চেঞ্জ হয়। আমাদের এই গাড়ির থেকে ওই গাড়ি ভালো লাগে, ওই গাড়ির থেকে এই গাড়ি ভালো লাগে। সো আমাদের বাজেটটা গিয়ে থাকে ৭, ৮, ১০ লাখে। এই সময় আমাদের অতিরিক্ত এক্সাইটমেন্টের কারণে আমরা কিছু মডেল চুজ করে ফেলি, যেগুলো পরবর্তীতে আপনাকে ভোগায়। আমি বলতে চাচ্ছি যে গাড়িগুলোর resale value একদম ডাউন। আপনি বুঝতেই পারেন না যে গাড়িটা আপনি কিনে নিয়ে এসেছেন, ৩-৪ বছর চালানোর পর ওই গাড়িটি আপনার জন্য একটি বোঝা হয়ে যাবে। ওই গাড়িটি বিক্রি করতে আপনি খুব কষ্টে পড়বেন, হয়তো বিক্রিই হবে না। তো আমরা আজকে এমন কয়েকটি গাড়ি নিয়ে কথা বলবো যে গাড়িগুলোর resale value সব সময় মোটামুটি ভালো থাকে, চাহিদা থাকে মার্কেটে। তো সেই গাড়িগুলো কিন্তু একদম আবার খারাপও না, কোয়ালিটিও ভালো, কোয়ালিটি ভালো দেখেই তো চাহিদা থাকে। সো পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরিকল্পনা করতেছেন তাদের জন্য তো এই ভিডিও দেখা মাস্ট। সো আমি রুহুল আমিন, আপনারা দেখছেন BDCarWheels। আমি চেষ্টা করব ১০ লাখের মধ্যে যে গাড়িগুলো পাওয়া যায় সেই গাড়িগুলো নিয়ে আলোচনা করতে। স্পেসিফিকভাবে যদি বলি, আজকে ৩টি গাড়ি নিয়ে আলোচনা করব এবং একটি বোনাস গাড়ি নিয়ে আলোচনা করব, যেটি সবার শেষে বলবো। তো এই ভিডিও কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। প্রথমে যে গাড়িটি নিয়ে আলোচনা করব, এই গাড়িটি বলা যায় রিসেল কিং। এটি হ্যাচব্যাক সেকশনের একটি গাড়ি, ১০০০ সিসির toyota vitz। এই গাড়িটি চয়েস করার পিছনে অন্যতম কারণ হলো ১০০০ সিসি ইঞ্জিন। এর ফুয়েল এফিসিয়েন্সি অনেক ভালো। সিটি ড্রাইভের জন্য যারা রেগুলার গাড়ি ইউজ করতে চান তারা কিন্তু এই ভিটস নিতে পারেন। 5 সিটারের গাড়ি, সো ফ্যামিলির অন্যান্য মেম্বার সহ এই গাড়িটি খুব সহজেই আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ১০০০ সিসি হলেও কিন্তু এর পাওয়ার একদমই কম না, আর এর স্পেয়ার পার্টস কিন্তু খুব সহজেই পাওয়া যায়। ২০১০ থেকে ২০১৫ সালের মডেলগুলো খুব ভালো কন্ডিশন হলে ৮.৫ লাখ টাকা থেকে ১১ লাখ টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। প্রথম গাড়ি হিসেবে সিটি ইউজের জন্য এই গাড়িটি পারফেক্ট। সংক্ষেপে যদি বলি, ভিটস মানেই ছোট বাজেটে বড় রিসেল। দ্বিতীয় যে গাড়ি নিয়ে কথা বলবো, এই গাড়িটি একটু আলাদা। রিসেলের দিক থেকে এই গাড়িটি মনস্টার। কথা বলতেছি toyota probox নিয়ে। প্রোবক্স অনেকে পছন্দ করেন না এর আগলি লুকের কারণে, তবে এই গাড়িটি ফাংশনাল, ফ্যামিলি ইউজের জন্য, মার্কেটে আপনি বিভিন্ন মালামাল ক্যারি করার জন্য এবং রাইড শেয়ারিংয়েও এর অনেক ডিমান্ড আছে। বিশেষ করে যারা বিদেশ থেকে আসেন, অনেক লাগেজ নিয়ে আসেন, সেগুলো ক্যারি করার জন্য কিন্তু এই গাড়িটি চুজ করে, কারণ এর পিছনে কার্গো অনেক স্পেস। 7 থেকে 9 লাখ টাকার মধ্যে ভালো কন্ডিশনের প্রোবক্স পাওয়া যায়। অনেক ক্ষেত্রে যদি একটু কম্প্রোমাইজ করেন কন্ডিশনের দিক থেকে, 5 থেকে 6 লাখ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এর মেনটেন্যান্স খরচ কম, টয়োটার ইঞ্জিন, সো রিলায়েবিলিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। সব জায়গায় এর কাজ করা যায়, পার্টস অ্যাভেলেবেল। অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন এই গাড়িটি কিনবে কি কিনবে না। তবে আপনি যদি সেফ ইনভেস্ট করতে চান, একটি গাড়ির প্রথম মালিক হতে চান এবং কিছুদিন পর চাচ্ছেন গাড়িটি চেঞ্জ করতে, তাহলে এই গাড়িটি নিয়ে নিন। এই গাড়িটি আপনাকে বিক্রি করতে হবে না, শুধু বলবেন যে বিক্রি করব, আপনার গাড়ি অটোমেটিক বিক্রি হয়ে যাবে। আজকের তৃতীয় গাড়ি এবং শেষ গাড়ি, বোনাস গাড়িটি বাদ দিয়ে, এই গাড়িটি কি বলবো, একটি ক্লাসিক গাড়ি। কথা বলতেছি টয়োটা এক্স করোলা নিয়ে। টয়োটা এক্স করোলা আমার মতে বাংলাদেশের এমন একটি গাড়ি যেটি বারবার বারবার সেল হয়, মানে রিসেল হয়। অনেক গাড়ি আছে যেগুলো 8-10 বার সেল হয়ে গেছে এবং কোনো মালিকই বলে না যে আমার খুব বেশি লস হয়েছে। অনেকে তো প্রফিট করে 1-2 লাখ, এটা অবশ্য মেইনটেনেন্সের উপরে। তো এই গাড়িটি যদি আপনারা কিনতে চান তাহলে আপনার বাজেট হয়তো বা 10 এবং একটু বেশি হতে পারে। এখন এই গাড়িটির ডিমান্ড অনেক বেশি, বুঝতেই পারতেছেন কোথায় 2004 এবং 5 সালের গাড়ি। 2006 সালে পর্যন্ত মনে হয় টয়োটা এক্স করোলা ছিল। ওই শেপের গাড়িগুলো এখন পর্যন্ত মার্কেটে ডিমান্ড আছে এবং কোনো ক্ষেত্রে যদি গাড়ি কন্ডিশন খুব ভালো হয় 12-13 লাখ টাকা পর্যন্ত এই গাড়ি সেল হয়। আপনারা 8 থেকে 10 লাখ টাকার বাজেট রাখলে ডিসেন্ট কন্ডিশনের টয়োটা এক্স করোলা আপনারা পেয়ে যাবেন। এর resale value এবং স্টেবল পারফরমেন্সের কারণে এর ডিমান্ড সবসময় বাজারে আছে। সো আপনারা এক্স করোলাতে ইনভেস্ট চোখ বন্ধ করে করতে পারেন। ইউজড গাড়িগুলো আরও খুঁজতে আমার ওয়েবসাইট ভিজিট করুন www.bdcarwheels.com। এখানে থার্ড পার্টির কোনো ভূমিকা নেই, কাউকে কমিশন দিতে হবে না, খুব সহজ এবং কনভিনিয়েন্ট একটি মাধ্যম। এখন কিন্তু অফার চলতেছে, মাত্র 10 টাকায় আপনারা গাড়ি লিস্ট করতে পারবেন, এটা লিমিটেড সময়ের জন্য। সো দেরি না করে আপনাদের গাড়ি লিস্ট করুন। বোনাস যে গাড়ির কথা বলেছিলাম, বাজেট যদি খুব টাইট হয় যে 3 লাখ 3.5 লাখের উপর আপনি উঠতে পারতেছেন না, সর্বোচ্চ 5 লাখ, এবং গাড়ি চাচ্ছেন একটু টিপটপ ভালো কন্ডিশনের, চয়েস করতে পারেন suzuki alto। এই গাড়িটি কম্প্যাক্ট হ্যাচব্যাক, 5টি সিটের কারণে ফ্যামিলির সবাই মিলে আপনারা ট্যুর করতে পারবেন। বাৎসরিক যে চার্জ 1000 সিসি হওয়ার কারণে খুবই কম, গাড়ির ডিউরেবিলিটিও ভালো এবং ছোট গাড়ির চাহিদা কিন্তু মার্কেটে সবসময় থাকে। কেন জানি সবাই ছোট গাড়ি পছন্দ করে। সো আপনি যখন বিক্রি করতে যাবেন খুব বেশি লস হবে না। যারা প্রথম গাড়ির স্বাদ নিতে চাচ্ছেন তারা নিতে পারেন।
আপনার ভালো লাগলো না, ১ বছর ১.৫ বছর পর আপনার খুব অল্প পরিমাণ লসে বিক্রি করে দিতে পারবেন। শেষ করার আগে এক্সট্রা কিছু টিপস দিয়ে শেষ করতে চাই। ইউজড গাড়ি কিনতে গেলে অবশ্যই আপনাকে গাড়িটি ভালোভাবে চেক করতে হবে। গাড়ির কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা, গাড়িটির যে ইঞ্জিন গিয়ারবক্স আছে, এক্সট্রা কোনো নয়েজ আছে কিনা। আপনি যদি না বোঝেন, একজন দক্ষ টেকনিশিয়ান নিয়ে যান বা দক্ষ কোনো ব্যক্তিকে নিয়ে যান যে গাড়ি সম্পর্কে ভালো জানে। কারণ গাড়িটি কেনার পরপরই যদি আপনার ওয়ার্কশপে গিয়ে আরও এক্সট্রা খরচ বেয়ার করতে হয়, তাহলে কিন্তু সব শেষ। আপনি গাড়ি কিনছেন ৬-৭ লাখ টাকা দিয়ে, আপনার ২ লাখ টাকা খরচ করতে হচ্ছে। সো ভাই, যখনই আপনি গাড়ি কিনবেন একটু সাবধানে, অতিরিক্ত এক্সাইটমেন্টে না পড়ে গাড়িটি ভালোভাবে চেক করে কিনে ফেলুন। আজকের এই ভিডিওটি আপনি শেয়ার করে দিন, ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন আরও কি টপিক নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন, আর এই চ্যানেলকে সাপোর্ট করুন, আমার ওয়েবসাইটকে সাপোর্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।